মা লক্ষ্মী ঘরে স্থায়ী হন না কেন? ৫টি ভুল যা আমরা প্রতিদিন করে থাকি। আপনি কি জানেন, অনেক ঘরে লক্ষ্মী পুজো হয়, ধূপধুনোও চলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আসেন ঠিকই কিন্তু স্থায়ী হন না। আজ আমরা জানব সেই ৫টি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। ১. ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কারতা, আনক্লিননেস অ্যান্ড ডিসঅর্ডার্স। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী হলেন শুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি সেখানে বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আছে। স্কন্দ পুরাণে বলা আছে, যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র। অর্থাৎ যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানেই লক্ষ্মীর বসবাস। রিসার্চ বলছে, অপরিষ্কার ঘর পরিবেশ মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টা দুর্বল করে। সারাংশটি হল, রোজ সকালে ঘর ঝাড় দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, সন্ধ্যাবেলায় ঘরে অন্ধকার রাখা, No evening light, darkness in house. Brahma Puran অনুসারে সন্ধ্যাবেলা ঘরে আলো না জ্বালালে মা লক্ষ্মী বিরক্ত হন এবং দারিদ্র্যের দেবতা অলক্ষ্মী প্রবেশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যা, সন্ধ্যা সময় হল সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলনবিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো ও ধূপধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক দিক, সন্ধ্যার আলো, বিশেষত প্রদীপের নরম আলো, আমাদের মস্তিষ্কে সেরোটোনিন হরমোন সক্রিয় করে, যা মন ভালো রাখে, কর্মক্ষমতা বাড়ায়। যার সারাংশ হল, প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ, ধূপ এবং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালান। তৃতীয়ত, রোজকার বিবাদ, ঝগড়া এবং নেতিবাচকতা, নেগেটিভিটি ইন the house. Padma Puran বলে, কলহে চ লক্ষ্মীন স্থাতুমিচ্ছতি। যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচক ভাষা ব্যবহৃত হয়, সেখান থেকে লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানও বলে, ঘন ঘন ঝগড়াঝাটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও।
সারাংশ হল, ঘরের শান্তির পরিবেশ বজায় রাখুন। মন খারাপ হলে মা লক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি নয়। চতুর্থত, ভোরে ঘুমিয়ে থাকা, লেট ওয়াকিং আওয়ার্স। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলা ঘরে প্রবেশ করেন। যারা সেই সময় ঘুমিয়ে থাকেন তাদের ঘরে তিনি প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল 4টা থেকে 5টার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা বেশি সফল হন। সারাংশ হল, যদি মা লক্ষ্মীর আশীর্বাদ চান তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে 3 দিন করে শুরু করুন। পঞ্চমত, অলক্ষ্মীর প্রতীক ব্যবহৃত ঝুটা বাসন, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা। ভিসিবল ডিসরেসপেক্ট। বহু ঘরেই দেখা যায় ব্যবহৃত বাসন সিঙ্কে পড়ে থাকে, ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলায় থাকে। এগুলো অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলো অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলাফেলায় রাখা অত্যন্ত অশুভ। সারাংশ হল, সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতে ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। এবারে আমরা আসি উপসংহারে। মা লক্ষ্মীকে পুজো করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন পরিবেশ তৈরি করা যেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আচরণ বদল, এই হলো লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকেই বদলানি এই 5টি ভুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে জয় মা লক্ষ্মী, শ্রী মহালক্ষ্মী নম লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।